सीता वल्लभाय भीमहि मम प्रचोदयात् स्वाहाभङ्गय भीमहे सीता वल्लभा श्री रामचंदी रामला कीमा असां

শ্রীরাম নবমী ভগবান শ্রীরামচন্দ্রের জন্মতিথি তারা ভারতবর্ষ তথ্য তারা পৃথিবী সমস্ত সনাতনী মানুষরা আজকে এই দিনটিকে সমারোহে পালন করছে অযোধ্যা শ্রীরামচন্দ্রের আর মন্দির প্রতিষ্ঠাপন করার পরে প্রথমবার প্রথম বর্ষ এটা যেটা তারা ভারতবর্ষের সমস্ত কোনে কোনে আজকে দিনটিকে বলে পালন করা হচ্ছে আমরাও আর শ্রীরাম নবমী সমারোহ সমিতি মেদিনীপুর নগর শাখার পক্ষ থেকে মেদিনীপুর শহরের সমস্ত সাতনি ভাই বোনদের আমরা একত্রিত করে আজকে ক্যায় বুকে আমরা এই রামনবমী উৎসব পালন করছি